হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তোমরা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটি ফলো আর একটা লাইক করে দিও। আমার আইডিটা ডাউন হয়ে আছে। আজকে তো চোদ্দ তারিখ O B fifty two update free ফায়ারে। আজকে তো আমাদের আমরা যারা নিউ প্লেয়ার আছি, অ্যাটলিস্ট দুই হাজার বিশ সালের আমরা যারা আছি প্লেয়ার, তারা তো সবসময় রিভাইভ দিয়ে খেলছি। আজকে তো সব কিছু গেনার তুলে নিবে, মানে ব্যান্ডের মেশিন থাকবো না, তারপর টোকেন থাকবো না। মানে আমাদের যারা বিশ সালে গেম খেলা শুরু করছি তাদের কাছে আর গেমটা তেমন একটা ভালো লাগবো না। তো তোমরা সবাই একটু কমেন্ট করে জানাও যে তোমরা কে কত সাল থেকে গেম খেলা শুরু করছো। আর এই এফ এফ টোকেন তুলে নেওয়াতে আর বেন্ডিং মেশিন তুলে নেওয়াতে আর রিভাইভ পয়েন্ট তুলে নেওয়াতে তোমরা কি গেনার কাছে খুশি আছো নাকি তোমাদের মন খারাপ হইতেছে? সবাই একটু কমেন্টে জানাও। আমার মতে অন যেরকম আছে ফ্রি ফায়ার তেমন হলেই হইতো, অ্যাটলিস্ট ওর পিকটা দিলেই হইতো। সো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।